শুক্রবার রাতে বিশালগড় অফিসটিলা বাজারে এক ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায় আগুন লাগানোর চেষ্টা করে কেরোসিন দিয়ে। জানা গেছে সেই ব্যক্তির নাম মিঠু দেবনাথ এবং পরবর্তীতে স্থানীয়রা তাকে হাতে নাতে ধরে ফেলে এবং গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। নেশাগ্রস্ত এক ব্যক্তি অফিসটিলা বাজারে শুক্রবার রাতে আগুন লাগানোর চেষ্টা করে। তবে কি রয়েছে বিস্তারিত শুনবো।
কিনতে আয়া দেখি মিঠু দেবনাথ বনবিহার বাড়ি, সে আমার রুমের মধ্যে দোকান ঘরের মধ্যে পুরা 2 লিটার মানে ডিজেল না কেরোসিন জানি পুরা ইয়ে করে দিছে, ছিটাই দিছে, দিয়ে সেটা আগুন ধরা দিছে। এমন সময় আমরা সেটা মানে ধইরা সেটা কোনো রকমে এটার থেকে ইয়ে করছি, এরপরে হ্যাঁ বাড়িতে গেছে গিয়ে এখন পুলিশে ধরে আনছে।
পুলিশে ধরে আনছে। কি কারণে মানে আগুন লাগানোর চেষ্টা করছিল?
এটা আমরা তো এখন কিছু কইতে পারতাছি না, কারণ এর লগে আমার কোনো ঝগড়াও নাই। এখনো পুলিশের সামনেও কইতাছে আমার সঙ্গে কোনো ঝগড়া নাই, কিন্তু আমার দোকানের মধ্যে ডাইলা দিছে।
কয়টা দোকান মানে বন্ধ হইলে মানে
এ পুরা অফিসটা স্কুল রোডের মানে যদি আগুন লাগতো সব গেল বুঝলে।
সমস্ত
সঙ্গে আমার যে দোকানের মালিক, দোকান মালিকের বাড়ি, পেছনে আছে পূজা প্যান্ডেল ট্যান্ডেল সব গেল গিয়া, একদম লাগু তো সব।
সব গেল। এখন আমরা থানাতে আছেন, আপনারা কি চাইছেন বিষয়টা এখন কি চান?
এখন থানাতে আমরা সুষ্ঠু বিচার।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। কি কারণে আগুন লাগানো হলো তা কিন্তু এখনো স্পষ্ট জানা যায়নি। তবে এখন দেখার বিষয়, সেই যে নেশাগ্রস্ত ব্যক্তি আগুন লাগানোর চেষ্টা করেছিল তার বিরুদ্ধে পুলিশ কি ভূমিকা গ্রহণ করে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।